এই যে ইলেকশন আসতেছে চান্দু চাচা, আপনার ইমান পরীক্ষা কিন্তু ইলেকশনের সময় হয়ে যাবে। কথা বলে না কেন? আপনি যদি চোরের ভোট দেন, আপনার এমন কোনো বাপ নাই আপনার জাহান্নাম ফিরাইতে পারে। আপনি বোতল খোর, মহিলা খোর, বাংলাদেশের এমপি মন্ত্রীদেরকে তো আপনার চেনেন না। বাংলাদেশের 28টা দেশ আমি সফর করছি, আমি জানি এগুলো কি করে। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, এই যে সাদি যেই মালয়েশিয়া থাকে, মালয়েশিয়ার এমন কোন প্রদেশ নাই আপনি 10 বার 20 বার, আমি 100 বার যাই নাই মিয়া। মালয়েশিয়ার এমন কোন জায়গা নাই। এই যে 2-3 মাস আগেও মালয়েশিয়ার প্রত্যেকটা প্রদেশ আমি সাদির যখন নামগুলো বললাম, এই জায়গায় মাহফিল করে আসলাম, ভাই এত জায়গায় তো আমি 19 বছর 20 বছর তাই আমিও যাই নাই। এই মুসলমানের পোলা শুধু দীপ্তকণ্ঠে আওয়াজ শুনতে চাই, মুসলমান সব মেনে নিতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কেউ কথা বললে ওর সাথে কোনো আপোষ থাকে না। যদি কখনো আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে আঘাত আসে, মাদ্রাসা মসজিদের পরে কোন নেতা গোতা হোতা মোতা জোতা যেই আঘাত করবে ওর জায়গায় আঘাত করে মেরে ফেলবে। রাজি আছো না নাই? কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। কি রে ওটা কুডলি সেইটা দে, আল্লাহু আকবার দে, হিজলা বিডি গুলা। এই ভালো করে বুঝবেন, মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ারের নাম হলো নারাই তাকবীরের ধ্বনি। এক যুবক খারা তো, খারা ওমরের মতো খারা না, কো তাকবীর দিয়ে দিলি কি নাই, মার জোরে। কবরে যদি শান্তিতে থাকতে চান বেশি বেশি করে কাঁদবেন। পৃথিবীর সবাই বেইমানি করবে, চোখের পানি কোনোদিন বেইমানি করবে না। খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, বিবি বেইমানি করবে, আপনার টাকা পয়সা নিয়ে আর এক বেটার লগে চলে যাবে। আপনি মারা গেলে আর এক বেটার নিয়ে ঘুমাবে ওই বিটি, যৌবন থাকলে। আপনার ছেলে বাবার সাথে বেইমানি করে চলে যাবে বিয়ে করার পরে। আপনার মেয়ে আপনার সাথে বেইমানি করবে, আপনার ভাই বেইমানি করবে, বাবা মা বেইমানি করবে, চোখের পানি কোনোদিন বেইমানি করবে। জীবনে যদি কেউ চোখের পানি দিয়ে আল্লাহকে খুশি করে এক ফোঁটা পানি ফেলায়, খোদার কসম, এই লোকটা কবরে যাইবার পরে আল্লাহ তোর কবরটা ফুলের বাগান বানায় দেবে। ফুলের বাগানের মধ্যে বইয়ে বইয়ে আমার মওলারে ডাকবেন। কোন ফাঁকে যে কিয়ামতের মাঠ কায়েম হইবে, যে ইয়াউমা নাফখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, কখন ইসরাফিল সিংহায় ফু দেবে আপনি জানতেও পারবেন না। লিল্লাহি তাকবীর। কখন রোজে মাহশার কায়েম হবে তাও আপনি জানবেন না।
আল্লাহ নিজে বলেন তোর পক্ষ থেকে আমি হিসাবের ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার জোরে বলেন তো, আরো জোরে বলেন তো। মুসলমান এমন একটা শব্দ কোনোদিন মুসলমান কারো সামনে মাথা নত করে না, মুসলমান কোনোদিন কারো কাছে ধার ধারে না, কথা ঠিক না বেঠিক? মুসলমান সব সহ্য করতে পারে, দুইটা জিনিস সহ্য করতে পারে না। একটা হলো কোরআনের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ওর সাথে আর কোনো বন্ধুত্ব থাকে না। কথা জোরে বলতে হবে। মাশাআল্লাহ, জোরে কান মারহাবা। মাঝে মাঝে একটু জাকি দিও, ওই বুড়াগুলো যে জিমাই ফার্মের মুরগির মতো জিমানি গুলো খেদাইও। আমি ইলেকশন করতে তোমাকে এলাকায় আসবো না। কত বেড়ারা নমিনেশন দেওয়ার লেগে ঘুরছে আমার পিছনে। ওই সাতার ইলেকশন আমি করি না, কারণ বাংলাদেশে রাজনীতি করার মতো সেই সিস্টেম এখন নাই। কথা কন না কেন? এই ওসমান হাদি পোলাটা কি সুন্দর হয়ে উঠছিল ন্যায় নিষ্ঠার পক্ষে, দিল প্যারাসিটামলের মতো নাপা এক্সট্রার মতো একটা বুতাম দিয়া কানের হেন্দে মারলো, হেন্দে বাইরে গেল, চলে গেল 6 দিন পরে। কথা কন না কেন? হ্যাঁ, যেটা দিয়ে মারছে একবার নাপা এক্সট্রার মতো এতটুকু একটা বুতাম, গুলি তো বেশি বড় না। চাচা চিন্তা করবে গুলি দেখি নাই তাহলে বুঝবো কেমনে, দেহা মনে একদিন আইয়েন টাকা। লিল্লাহি তাকবীর। বাবা, এই দেশে রাজনীতি করার মতো সিস্টেম নাই, ঠিক না বে ঠিক? যেই দেখবেন মাথা নাড়াচাড়া দিয়ে উঠছে, তারে মারার লাগে 100 নেতা খাড়ায় গেছে, ঠিক না বে ঠিক? এমন মাউতে আনসর, মা মুখটা একটু সরাইলে আর কাম হয় না। আমার আয়ুব বাসুর মতো মগা খালি সেট লাগাইছে কতগুলো, সবই তো তোর বালাকা। মাউত ভালো আনতে পারো না বাটপার গুলা? মাউত ভালো আনবি, বক্তারে খুশি করবে, চালান সেরকম জাকানাকা জাকানাকা দিল কান্নাও। বউয়ার বউয়ারা মাউত আনে, বউয়ার বউয়ারা যে একদিন ওয়াজ করলে পরের দিন যেন আর করতে না পারে। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। এই আবাল গুলো করে কি জানেননি, মানে বক্তারে শেষ করে দিব, ওর ব্যবসা ঠিক থাকবে। একটা মাউতের দাম নয় 6000 টাকাই হইলো, 6000 টাকা দিয়ে চালাবি 6 বছর বেড়া, সেই বাটপার গুলি। লিল্লাহি তাকবীর। কষ্ট হইতেছে, এটুক না দিলে তো আপনি ঘুমাবেন সারা রাত। কালকে চাষি আপনার ঘুমাইতে দেয় নাই। এমনও বুড়া হেন আছে চাষি ডেলি হারের বালিশ চাপা দিয়ে মারতে চায়। কি লেগে জানেন? এই যুবক বয়সে অনেক জ্বালাইছে বুড়ি রে। বুড়ি চিন্তা করে তুই গেলে আমি আবার ডুয়েল সিম নিয়ে দেখবো এটা কেমন হয়, ঠিক না বেঠিক? অধিকাংশ প্রবাসীর বউরা দেখবেন স্বামীর থুইয়া পরকিয়া করে, আছে না নাই? আস্তে কথা কইলে লুল হয় আমার বাবুরা, তোমার পুতের বউই তো কাম করে, তোমার মাইয়াও তো কাম করে, বুড়াটা কথা কও না কা বুড়াটা।
বুড়াই মাইয়ারটা দেখে, মাইয়া আর এক বেটার লাগে কথা কয়, জামাইয়ের লাগে কথা কয়, আর অন্য বেটার লাগে কথা কয়, বোঝা যায় না? যায় কি না? জামাইয়ের লাগে কথা কয় মা বাবার সামনে, আর নাঙের লাগে কথা কয় দরজা লাগায়। এটিতে বোঝা যায় কিচিং কেল্লা কাচি পিরি কিচা পালা চিকিলা চা। বুড়া সব বোঝে, তারপর চোখ বুঝে বয়ে তাই বুড়া দাতাল বুড়া। কথা কন না কে? রাগ করতেছেন? একদিনে আইসে আরাম না। এ মুসলমানের পোলা ভালো করে বুঝো, লিল্লাহে তাকবীর। কষ্ট হইতেছে না? ওক, আমি তারপর ওয়াজ করে মাইছি না কষ্ট কইরা। এই আমি না কইছিলাম এত সহজে আমার এলাকা আনা সম্ভব না, আল্লাহ আনছে যখন আজকে ধুয়ে থুয়ে যাই, কারণ শ্রাবণ মাস তো। আলহামদুলিল্লাহ বলেন, লিল্লাহে তাকবীর। মাহফিলের মাঝখান দিয়ে তুই খারাপই ছোট ভাই, দেখায় দিবি সারা দুনিয়া মুসলমান কোনোদিন দুর্বল হয় না। মুসলমান সব মেনে নিতে পারে তার রসুলকে, আর আল্লাহরে কেউ আঘাত করলে জাগায় পিঁয়াজের খেতে পুঁতে থুয়ে দিব। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আর একবার হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নবীদের দুশমন, নবীদের দুশমন, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নবীজির দুশমন, দেখছেন কি সুন্দর কথা। মারহাবা বলেন। সারা দুনিয়া সব মেনে নেব, আমার নবীর দুশমন যেগুলারে এগুলারে লাউলতার মধ্যে ঠাইনা ঘুরে ভেঙে গেলাম। যদি কোন এগুলা বাংলা, এগুলা বাঙাল লেগে আপনি আইছেন? হ্যাঁ, এগুলা বাঙাল লেগেই তো আইছি, ঠিক না বে ঠিক? অনেকে কয় কি, অনেক বুড়া হেনে আছে, হুজুর এই মাহফিলে সেতা সেতি নামাজের কথা কয় না, রোজার কথা কয় না, খালি সেতা সেতি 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 সেতি। এ বুইরা, তুমি কি জানো নামাজের কথা আসছে 82 জায়গায় কোরআন শরীফে, আর জিহাদের কথা আসছে অন্তত 700-র উপরে জায়গায়। 700-র উপরে জিহাদের কথা জায়গা আসছে। তা না হলে তোমার নবী জীবনে দুনিয়ার সব নবী কিয়ামতের মাঠে দাঁত লইয়া উঠবে, তোমার নবী দাঁত ছাড়া উঠবে। এবারে এইদিকে আয়, এইদিকে আয়, তোর সিটে ব, দাঁতাল তুই কি ভাবস আমি এই হুজুর? ও ডার কোন সে মুতবি হেনে মুতবি, আর পাতলা পায়খানা হলো হেনে পায়জামা ভিজাই ধুয়ে দিবি, পরে ধুবি পাইতে যে বিয়ে তো করস নাই। লিল্লাহে তাকবীর। ওয়াজ করলাম না, আধা ঘন্টা মগাটা উঠে হাঁটা দিছে, উঠে দেখ খালি এবার জায়গায় মোতা হেলাম থাবড় দিয়ে একবারে। বহুত বছর পরে আইছি আলফাডাঙ্গায়, যেরকম মারহাবা। কয়েকদিন আগে আসছিলাম বোয়ালমারি, আমি আর হাফিজুর রহমান সিদ্দিকী, সাতর না সাতরে আসছিলাম, প্রায় 30-40 হাজার মানুষ আসছিল। ওদিনকে হাফিজেরও তিনটা প্রোগ্রাম, আমারও তিনটা প্রোগ্রাম, আজকে তো একটা খ্যাপ, আজকে একটা।
আলহামদুলিল্লাহ বলেন। রেডি? রেডি? ওঠা বসা করবেন না, কথা বলবেন না, কথা বলতে দিবেন। কথা গুছায় আনতে কিন্তু অনেক কষ্ট হয়। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। আরো জোরে, আরো জোরে। আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন না বাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। আমি দেহি নেই কে হাত উঠাইছেন না উঠাইছেন, আমি দেহি নাই। এই যে এখন চোখ খুলছি, খুলে দেখি কেউ উঠেন নাই। ইনশাল্লাহ বলেন মারহাবা। খুশি লাগতেছে না? ঠিক আছে, এবার আমার দিকে তাকাবেন। এই মানুষটার লেগে কেন জান দিবেন? এই মানুষটার এমন কি আসিল তার লেগে যে এই যে ছেলেটা লাফ দিয়ে লাফ দিয়ে দাঁড়ায় বলে বিশ্ব নবীর শত্রুরা। কেন এই কথাটা আপনি বলেন? কেন বলেন? কারণটা কি? কি কর এই লোকটা কি? এই লোকটা কি? জীবনে তো যান নাই এই লোকটার জায়গায়, মক্কা মদিনায় তো যান নাই, গেলে বুঝতেন এই লোকটা কি করে রেখে গেছে।